তো ভাই এখানে বোট পেয়ে গেছি। ভাই গঙ্গা আরতির জন্য এখানে বসার সিট পেয়ে গেছি।
নমস্কার, আমি প্রতিম হালদার। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। মহাকুম্ভের মহাস্নান করে নিজের জীবনের সমস্ত পাপ ধুয়ে প্রয়াগরাজকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়েছি এক শহরের দিকে, যে শহরকে লোকে ঘাটের শহর বলেও চেনে, যে শহরের চাট না খেলেই নয়, যে শহরের পান খেতে স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, যে শহরের শাড়ি সারা ভারতবর্ষে বিখ্যাত। হ্যাঁ, এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি কোন শহরের কথা বলছি। আমি বলছিলাম Varanasi শহরের কথা। প্রয়াগরাজ থেকে এক্সপ্রেস হাইওয়ে ধরে শেয়ারে একটা গাড়ি করে Varanasi র পথে রওনা দিয়েছি। আপনারা যদি চান তাহলে বাসে বা ট্রেনে করেও Varanasi আসতে পারবেন। প্রয়াগরাজ থেকে Varanasi র দূরত্ব হচ্ছে 122 কিলোমিটার, যেটি পৌঁছাতে আমাদের গাড়ির সময় নিয়েছিল 2 ঘন্টা 30 মিনিট। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যাই Varanasi তে। যখন সময়ের ঘড়ি 11:30 ছুঁয়েছে, আমাদের গাড়িও Varanasi র মাটি ছুঁয়েছে।
তো সো ভাই লোক ফাইনালি পৌঁছে গেছি বেনারস। আর আমি গোধুলিয়া চকে যাইনি, যেহেতু ওখানে একটাও হোটেলের রুম নেই, আর যে কটা হোটেলের রুম আছে সেগুলোর ভাড়া অত্যন্ত বেশি দিচ্ছে।
তাই আমি ভেবেছিলাম যে ভারত সেবা আশ্রমে কম দামে একটা রুমে থাকবো, কিন্তু সেটা আমার ভাগ্যে জুটলো না। যখন আমি ওখানে পৌঁছালাম সব রুম ফুল হয়ে গেছিলো, তাই বাধ্য হয়ে আমাকে অন্য একটা হোটেলে রুম নিতে হয়েছিল।
ভাস্কর আশ্রম হচ্ছে ওই পারটায়, আর এটা হচ্ছে এই পারে। রোডটা এদিকে ক্রস করে এদিকে আসতে হবে। Hotel Chandra একদম রোডের পাশেই। ওইদিকে দেখা যাচ্ছে ভারত সেবা আশ্রম। তো গাইস, এটা হচ্ছে আমাদের রুম। আমি যে রুমে ছিলাম এই দু নাইট Varanasi তে, ডাবল বেড, এটা এসি রুম। এখানে এই অ্যান্ড্রয়েড টিভি, ড্রেসিং টেবিল রয়েছে।
হোটেলে চেক ইন করে হাত মুখ ধুয়ে মাথাপিছু 25 টাকা টোটো ভাড়া করে সোজা চলে গেলাম কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে। Varanasi তে আমার একদিনের প্রোগ্রাম ছিল, তাই আমি যতটা পেরেছি দর্শনীয় স্থান কভার করার চেষ্টা করেছি। আমাদের টোটো গোধুলিয়া চকে নামিয়ে দেওয়ার পর আমি সোজা কাশী বিশ্বনাথ গলি দিয়ে গেট নাম্বার 1-এর দিকে হাঁটা লাগালাম। গলিতে অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে একটা বাটার বিনিময়ে আপনি লকারে নিজের জুতো, ফোন, ঘড়ি এসব রাখতে পারবেন। কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করে আপনি সেই রাস্তা ধরেই সোজা বেরিয়ে পড়বেন দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে।
যেখান থেকে দাম দর করে নৌকায় উঠে ঘাট দর্শন করতে বেরিয়ে পড়বেন। আপনাদের কাছে অনেক নৌকা চালক এসে বলবে আপনাদেরকে ঘাট ঘোরাবে এত এত টাকায়। আপনি সেইগুলোকে এড়িয়ে নিজেই একটা নৌকা ঠিক করতে বেরোবেন, তাহলে আপনি একটু হলেও দাম কম পেয়ে যাবেন।
ভাই পেয়ে গেছে এখানে সিট। তো ভাই এখানে বোট পেয়ে গেছি, 100 টাকা করে নিচে সব ঘাট ঘোরাবে। আর এখানে চেয়ারে সিট, তো চেয়ারে বসে পড়েছি। আর life jacket must, safety is first thing.
ভাই ভাই গঙ্গা আরতির জন্য এখানে বসার সিট পেয়ে গেছি। অনেকজনের ভাগ্যে জোটে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়, কিন্তু এখানে বসার জায়গা পেয়ে গেছি। তো এখন গঙ্গা আরতির সময়ের জন্য ওয়েট করছি। 2 ঘন্টা 30 মিনিট বসে থাকতে হবে, কিছু করার নাই। ভাই আরতির জায়গা, আরতি এখন শুরু হয়নি।
पूरा बोर्ड बढ़ गया।
निज तट वसी विहंग जल थल कर पशुपतन, निज तट वसी विहंग जल थल कर पशुपतन, कीट जटिल तापस सब सरिस पाली पाली, कीट जटिल तापस सब सरिस पाली पाली। जय जय भगी जो नर तुमको ध्यात, जो नर मैया जी को ध्याता है, वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे त्रिभुवन सुखदाता, जय गंगे माता। मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता।
গঙ্গা আরতি দেখে বেরিয়ে পড়ুন Varanasi র ফেমাস চাট আর পান খেতে। আর যদি কেনাকাটার কিছু থাকে তাহলে আপনি রাস্তায় অনেক দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনি কেনাকাটাও করতে পারবেন, কিন্তু দাম দর করে নিতে হবে। পরের দিনটি ছিল আমার বাড়ি ফেরার দিন। সকালে সমস্ত কিছু গুছিয়ে 11টার মধ্যে হোটেল থেকে চেক আউট করে ভারত সেবা আশ্রম থেকে 50 টাকার টোকেন কেটে দুপুরের খাবারটা খেয়ে নিয়ে একটা টোটো ভাড়া করে চলে গেলাম Varanasi জংশনের দিকে।
তো ভাই, ভারত সেবা আশ্রম থেকে খেয়ে এখন যাচ্ছি Varanasi জংশন স্টেশনে, কারণ ওখান থেকেই আমার বাড়ি ফেরার ট্রেন আছে।
Varanasi থেকে আমার বর্ধমান যাওয়ার ট্রেন হচ্ছে 13010 দুন এক্সপ্রেস, যেটি যাতায়াত করে ঋষিকেশ থেকে হাওড়া জংশন অবধি। দুন এক্সপ্রেসে আমার টিকিট ছিল B2, অর্থাৎ থার্ড এসিতে। সিট নাম্বার ছিল 28, লোয়ার বার্থ। আমাদের ট্রেন দুন এক্সপ্রেস Varanasi ছেড়ে কাশী পার করে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন ঢুকছে, যেখান থেকে আমার রাতের খাবার অর্ডার দেওয়া আছে। রাতের খাবার যেটা অর্ডার দিয়েছিলাম তা ছিল 100 গ্রাম বিরিয়ানি সঙ্গে 2 পিস চিকেন, দাম নিয়েছিল 220 টাকা। তার সঙ্গে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ দিয়েছিল, যেটা আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু সেটায় অনেক শাকসবজি দেওয়া ছিল। রাতের খাওয়া দাওয়ার পর এক ঘুমেই আমাদের ট্রেন পৌঁছিয়ে দিয়েছে আমার গন্তব্যে বর্ধমান জংশনে, যেখান থেকে আমার কাটোয়া যাওয়ার পরবর্তী ট্রেন রয়েছে। বর্ধমানের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে পড়লাম কাটোয়া লোকালে, যেটি 9টা বেজে 35 মিনিটে ছেড়ে দিয়েছে। প্রায় 1 ঘন্টা 15 মিনিটের জার্নির পর আমাদের ট্রেন ফাইনালি পৌঁছে গেছে কাটোয়া জংশন। আর এতক্ষণ যে ট্রেনে করে আমরা বর্ধমান থেকে কাটোয়ায় আসছিলাম, সেই ট্রেনটাই কাটোয়া থেকে ব্যান্ডেল লোকাল দিয়েছে। কাটোয়া থেকে ব্যান্ডেল লোকাল নির্ধারিত সময় 11টা বেজে 10 মিনিটে কাটোয়া জংশন ছেড়ে দিয়েছে। প্রায় 20 মিনিটের জার্নির পর অবশেষে আমি পৌঁছে গেলাম আমার বাড়ি অগ্রদ্বীপ।
এটাই ছিল আমার Varanasi র ঘোরার একদিনের ট্যুর। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অনেক ইনফরমেশান দিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্টে অবশ্যই বলবেন কেমন লেগেছে। এবারের জন্য এইটুকুই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা জার্নিতে। ততদিনের জন্যে বাই বাই সকলকে।